কি করতেছে?
দেখো, ওর সাথে খেলতে খেলতে আমার কাপড় ধোয়া হয়ে গেল।
আয় হায় আল্লাহ, কার মধ্যে যাচ্ছে?
দেখো ওইভাবেই সে বসতেছে, আমার কাপড় ধোয়া হয়ে গেল।
ফ্যান ছেড়ে দিয়ে কাপড় ধোয়া হচ্ছে, বুয়া নাই।
হ্যাঁ, ফ্যান আরামসে মডার্ন বলো, আমরা আরাম প্রিয় মানুষ তো, কাজও হবে আরামেও থাকবো, তাই না বাবা?
হুম, মডার্ন স্টাইল। হজু
ওরও কাপড় ধোয়া হয়ে যাচ্ছে। তুমি কাপড় ধুচ্ছ?
ওই কাপড় ধুচ্ছে না তো, ওর কাজ বাড়াচ্ছে।
সেই সেই যে বসে আছে তখন থেকে
ও, এরা হচ্ছে ঈদের পরের অবস্থা।
পুরা কাপড় ধোয়া হয়ে গেল। নতুন বুয়া, নিউ বুয়া, মিমি মিমি নতুন।
ঈদে ঈদে ঈদের পরে আমাদের এরকমই হয়, বুয়ারা ঈদ করে, আমরা আমরা হচ্ছে বুয়া হয়ে যাই।
হ্যাঁ,
হজু তুমি কি হইছো? তুমি তো মেয়ে না, তোমাকে কি ডাকবো? না বলো যে তোমরা বুয়া, আমি পাহারা দিচ্ছি।
আমি মালিক,
এই যে ফ্যান এখানে ছাড়া, এই যে আর দেখা অবস্থা।
তাই না বাবা?
আসো ভাই, গরম ভিতরে বেরো, ফ্যানের নিচে বসে আছো, বাট স্টিল গরম। আসো আসো, তোমার দেখতে হবে না, আসো।
দেখ আরো ঠেসে ঠেসে ঘুরতেছে।
ওরে আল্লাহ,
দেখো আমি বালতিও সরাই দিছিলাম,
ভাই গা নোংরা হয়ে যাচ্ছে তোমার, কালকে শ্যাম্পু করাই দিছি কিন্তু।
চিন্তা করো। নতুন বুয়া কোথা থেকে আসছে?
ও নিজেও জানে না,
আল্লাহ, আমি তো এই বুয়াকে চিনি না। হ্যাঁ, তুমি আর বাকি থাকবে কেন?
তোমারই বাকি ছিল।
আসো
আসো তুমি, তুমি কাপড় ধুবা। আই নিজেরটা নিজে ধো, যাও। হ্যাঁ নিজে কাপড় ধো, গো
আসো।
কাপড় ধো, যাও, নিজের কাপড়টা নিজে ধো,
বাটার কাপড় ধো বাবা।
যাও যাও কাপড় ধো, কাজ করো। আই কাজ করো, কাজ করবে না, পালাই গেছে, আবার আসছে। আই কাজ করো,
আমার বৌমা ভালো, ভালো বৌমা।
কাজ করো। ও ভালো, উনিও দেখে বসে বসে দেখতে, এই যে পালাই গেল গেল গেল
হ্যাঁ বৌমা।
পালাই গেল। কাজ করো। এটা তোমরা কি করলা বুঝলাম না। আমাদের বাসায় বুয়া নাই, কাপড় ভিজানো হয়েছে ধোয়ার জন্য। এখানে কাপড়টা মানে পানি এখান থেকে নিয়ে নিয়ে কাপড়টা ধু, মানে কি বলে ওটাকে, বাড়ি মারবে। এসে উনি শুয়ে পড়লেন, তারপরে ইনি এসে এখানে শুয়ে পড়লেন। তার কাপড়টা কে ধুবে? তোমরা দুজন ধুবা? বাটার তুমি কাপড় ধুবা নাকি তুমি ধুবা? তোমরা আরামে শুয়ে পড়লা, মানেটা কি আমি বুঝলাম না, কি কথা অদ্ভুত। তোমাদের গোসল টাইম এখন, তোমরা হাঁটোই নি, ইভেন লাঞ্চও করো নাই, আগে ঢুকে গেছে। আমি জাস্ট ওইদিকে গেছি, এসে দেখি ভিতরে। আমি জাস্ট গেছি যে সাবান আনতে, এসে দেখি তোমরা।